ধান ক্ষেত্রে খুবই মর্মান্তিক একটি বিষয় হচ্ছে ব্লাস্ট বা Blast Disease বলা হয়। এটার প্রধান লক্ষণ হচ্ছে গাছের তিনটা অংশে আক্রমণ করে, শীষ, পাতা, কাণ্ড, এই তিনটা অংশে। প্রথমে আমরা পাতায় ছোট ছোট ডিম্বাকৃতির দাগ দেখতে পাবো, যা পরে দুই প্রান্তে লম্বা হয়ে চোখের মতো আকৃতি ধারণ করে। দাগের চারদিকে প্রান্ত গাঢ় বাদামি রঙের হয় এবং মধ্যভাগ সাদা ছাই রঙের দোয়া। অনেকগুলো দাগ একত্রে মিশে পাতা ঢেকে ফেলতে পারে। সাধারণত গিট আক্রান্ত হয়, কালো দাগ পড়ে, আক্রমণ বেশি হলে কাণ্ডটা ভেঙেও পড়ে যায়। একইভাবে দুধ অবস্থা যদি শীষের গোড়ায় পচন দেখা দিতে পারে এবং শীষ ভেঙে পড়লে দেখবেন ধানটা ছিটা হয়ে গেছে। আমরা এর প্রতিকার সম্পর্কে জানবো। প্রথমেই বীজটা ভালো হতে হবে, আমরা সেটা সবসময় লক্ষ্য রাখবো। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন যে জাতগুলো আছে সেগুলো জাত আমরা অবশ্যই জমি চাষের ক্ষেত্রে নির্বাচন করব। বীজতলা জমি ভেজা রাখা, তারপরে হচ্ছে আপনার ইউরিয়া সারটা খুবই কম ব্যবহার করা এবং পটাশ সারটা যেন বেশি ব্যবহার করা হয়, তাহলে আমরা এক্ষেত্রে একটু লাভবান হব। আমরা বীজ শোধন সবসময় করব এবং সর্বোপরি আমরা ধরেন প্রোপিকোনাজল, তারপর ট্রাইসাইক্লাজল অথবা ছত্রাকনাশক এমন বাজারে পাওয়া যায় অহরহ, এই ছত্রাকনাশকগুলো আমরা ব্যবহার ক্ষেত্রে একটা অনুমোদ কোনো নির্ধারিত মাত্রায় ব্যবহার করব। ইনশাল্লাহ আশা করি আমরা আমাদের এই ফসলটা রক্ষা করতে পারব।